আসসালামু আলাইকুম আজকে আমরা আপনাদেরকে কিছু মাঠ পাম্প দেখাবো এই মাঠ পাম্প বেশ কয়েকটি ক্যাটাগরির হয়ে থাকে আজকে আমরা আপনাদেরকে যেই মাঠ পাম্প দেখাবো এগুলো হলো স্পেশাল বৃষ্টির পানি পুকুর শেষ করা তারপরে ফুয়ারা তৈরি করা এই কাজের জন্য এই মাঠ পাম্প বিখ্যাত আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনারা মাঠ পাম্প কিনতে গিয়ে কোনো ঠকবেন না পুরো ভিডিওটি না টেনে দেখুন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবার আগে মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ আমরা প্রথমে আপনাদেরকে যে মাঠ পাম্পটি দেখাচ্ছি এটি হল আহ লিউ ব্রান্ডের ইঞ্চি ডেলিভারি এই মাঠ পাম্পির মাধ্যমে আপনারা পুকুর শেষ করা জমিতে পানি দেওয়া বৃষ্টির পানি পরিষ্কার করা রিজার্ভ ট্যাঙ্কিতে ময়লা পানি জমে গেলে যেমন রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা হয় সেই কাজেও কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারবেন অনেকে চান যে বিদ্যুৎ সাশ্রয়ী পাম্প তো বিদ্যুৎ সাশ্রয়ী বলতে কি বোঝায় সেটা আপনাদেরকে আজকে আমরা আপনাদেরকে ধারণা দিব এই মাঠ পাম্পটি কিন্তু আপনারা বিদ্যুৎ সাশ্রয়ী বলতে পারেন তার কারণ হলো এক হর্স লিউ ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মাঠ পাম্পটির মাধ্যমে ম্যাক্সিমাম প্রতি মিনিটে পাঁচশো লিটার পর্যন্ত পানি শেষ করা যায় তবে পাঁচশো লিটার আপনারা পাবেন না সিস্টেম লস থাকে চারশো লিটার পানি কিন্তু প্রতি মিনিটে আপনারা শেষ করতে পারবেন তবে এই মাঠ পাম্পটি দিয়ে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না কেননা এক একটি মাঠ পাম্প এক একটি কাজের জন্য ভাবে তৈরি করা হয়ে থাকে কেননা এটার মধ্যে যদি আপনি সেফটি ট্যাঙ্কিতে যদি এই পাম্পটি ইউজ করতে চান সেক্ষেত্রে এটা নেটটা অনেক চিকন তো সেফটি ট্যাঙ্কিতে অনেক ধরনের মোটা ময়লা থাকে ময়লাগুলো কিন্তু এই নেটের মধ্যে আটকে যাবে তখন কিন্তু আপনারা ভাবে আপনাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করতে পারবেন না এই মাঠ পাম্পটি কিন্তু আপনারা ছয় মাসের পার্সের গ্যারান্টি পেয়ে যাবেন এই মাঠ পাম্পটিতে ছয় মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় কোম্পানি সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না তবে যদি কয়েলটা জ্বলে যায় সেক্ষেত্রে কিন্তু কোম্পানির সার্ভিস সেন্টারে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে পাম্পটির নেম প্লেটটি আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবেন আর কিউডি এক্স পনেরো পাম্পটির মডেল নাম্বার আর এই মাঠ পাম্পের সাথে কিন্তু আপনারা অটো একটি ফ্লোর সুইচ পাবেন ফ্লোর সুইচ হলো এটা এটা যখন এইভাবে উপরের দিকে ভাসমান থাকবে তখন মোটরটা চলবে আস্তে আস্তে পানির শেষ হবে মোটর কিন্তু অটো বন্ধ হয়ে যাবে তো এই সুযোগটা এই ফ্যাসিলিটিটা এই মোটরটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আর এই পাম্পটির সাথে কিন্তু আপনারা মোটামুটি ভালো কোয়ালিটির প্রায় পঁচিশ বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ক্যাবেল পাবেন এই মাটনটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর যে রেটটি এখন আমরা বললাম এই রেটটি কিন্তু সবসময় একরকম থাকবে না যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আপনাদের যখন পাম্প প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে তারপরে পাম্প নিতে আসবেন এখন আমরা যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো গাজী ব্র্যান্ডের টু হর্স পরে তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প এই মাটপাম্পটির মাধ্যমে আপনারা পুকুর শেষ করা বৃষ্টির পানি পরিষ্কার করা ফুয়ারা তৈরি করা সহ ইত্যাদি কাজে কিন্তু এই মার্ট আপনারা ব্যবহার করতে পারবেন এই মার্ট পাম্পির নিম প্লেটটি আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি এখানে মডেল নাম্বার হেড মিটার পানির ফ্লো ক্যাপাসিটি ডিটেলস এখানে লেখা আছে গাজী মাট কিন্তু চায়নার মধ্যে অন্য অন্য কোম্পানি থেকে দামটা কিন্তু খুব বেশি না তবে গুণগত মান কিন্তু খারাপ হবে না নন ব্র্যান্ডের যেই মাট হয়ে থাকে সেই মাটপাম্পগুলো থেকে কিন্তু এই মাঠ পাম্পটা ভালো হবে আর এই মার্ট নিচে একটা নেট থাকবে নেটের কাজ আপনারা সবাই জানেন যে আহ পুকুর শেষ করার সময় পুকুর অনেক ছোট মাছ থাকে মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে এই জন্য কিন্তু এই নেটটি ব্যবহার করা হয়ে থাকে তবে গাজী ব্র্যান্ডের পাম্পে কিন্তু আপনারা কোনো ফ্লোর সিইজ পাবেন না আর কোনো পার্সের এর গ্যারান্টি পাবেন না তবে সার্ভিস ওয়ারেন্টি পাবেন কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানে দিলে আমরা সমাধান করে দিতে দিতে কিন্তু দামগুলো আপনাদেরকে হবে আর গাজী ব্র্যান্ডের সাথে আমরা বরাবরই বলি যে তারগুলো তারা ব্যবহার করে একটু মিডিয়াম কোয়ালিটির একবার হাই কোয়ালিটি না লো কোয়ালিটি না মিডিয়াম কোয়ালিটি তবে আপনাদের মিটার থেকে যদি পাম্পটা বেশি দূরত্ব ব্যবহার করেন তাহলে কিন্তু এই মানের কেবল দিয়ে আপনারা মোটরটা চালাতে পারবেন না তাহলে আপনাদেরকে একটু মোটা কেবল ব্যবহার করতে হবে আর নয়তো বা কিছুক্ষণ চলার পর পর কিন্তু মোটর বন্ধ হয়ে যাওয়ার চান্স থাকে এই মাঠ বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার পাঁচশো টাকা এখান থেকে ডিসকাউন্ট থাকবে আমরা যে মার্ট পাম্পটি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের দেড় হর্স পরে তিন ইঞ্চি ডেলিভারি কিন্তু আপনারা পুকুর শেষ করা জমিতে পানি দেওয়া বৃষ্টির পানি পরিষ্কার করা এয়ার ইয়ার্টার তৈরি করা সহ ইত্যাদি কাজে কিন্তু এই মাঠ পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন বাট সেফটি ট্যাঙ্কিতে কিন্তু এই পাম্পটি ব্যবহার করলে ভালো হবে না যদি এই পাম্পটির নেটটা অনেক বড় আপনারা চাইলে সেফটি ট্যাঙ্কির ময়লা পানিটা উঠাতে পারবেন বাট অন্য অন্য ময়লা থাকে সেফটি ট্যাঙ্কিতে সেই ময়লাগুলো কিন্তু আটকে যাবে তবে এই পাম্পটির মাধ্যমে সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার না করাই ভালো হবে এই মাঠ পাম্পটির মডেল নাম্বারটা আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি নেম প্লেটটি এখানে লিউ খোদাই করে লেখা থাকবে এখানে মডেল নাম্বার ডিটেলস লেখা আছে আর বডিতে ছয় মাসের একটা ওয়ারেন্টি স্টিকার পাবেন এই মাঠ পাম্পটিতেও আপনারা ছয় মাসের স্কোয়ার পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম নয়শো লিটার পানি পাবেন তবে নয়শো থেকে যেহেতু কোম্পানি লেকসে নয়শো লিটার আপনারা আটশো থেকে সাড়ে আটশো লিটার পানি শেষ করতে পারবেন এই মাঠপাম্পটির সাথে একটা ফ্লোর সুইচ থাকবে আর এখানে আপনারা তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার চারশো টাকা এখান থেকে আহ ডিসকাউন্ট থাকবে আমরা এখন যে মাঠ পাম্পগুলো আপনাদেরকে দেখালাম প্রতিটি মাঠ আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই মাঠপম্পগুলো নিতে পারবেন তবে ইউটিউব ফেসবুকে দেখা যায় অনেক সময় আমাদের ভিডিও গুলো কেটে নিয়ে তারা তাদের ফোন নাম্বার বসিয়ে অনেক সময় দেখা যায় দুই নাম্বারই করে যেমন যে মাঠপাম্পটির দাম হলো বারো হাজার পাঁচশো টাকা তারা দেখা যায় অফার করে দুই হাজার তিন হাজার টাকা তখন কিছু কাস্টমার দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তখন কিন্তু তারা পাম্প ডেলিভারি করে না আর তাদের কোনো দোকান বা অফিস নাই তারা কিন্তু প্রতারক তো আকর্ষণীয় অফার থেকে বিরত থাকবেন আমাদের কাছ থেকে কিন্তু দেশে কন্ডিশনের মাধ্যমে এই মাঠপাম্পগুলো আপনারা নিতে পারবেন আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে আমাদের দোকানের নাম হবে ইউনিয়ন টুলস এন্ড মিলি স্টোর ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবপুর ঢাকা এগারোশো নবাবপুর টাওয়ারে ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে